তাণ্ডব কিন্তু একটা ইতিহাস রচনা করবে জানেন দুবাই নিছে যখন ওই যে কল্লাটা হাতে মুখোশটা হাতে ছিল আমি মনে করছি দুবাই কোন ডন ওয়েলকাম টু শো আর এই ছবিটা কেমন হইতে যাচ্ছে দেখেন এই ছবিটা তো আরম্ভ হয়েছে বর্তমান সরকারের আমলে হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইনুস স্যার আসার পর ছবিটা আরম্ভ হয়েছে এই ছবিটার গল্প যেমনই থাকুক আমার যেটুক মনে হয়েছে এক মিনিট পঁচিশ সেকেন্ড দেখে ওনারা না অনেক কিছু চেঞ্জ করছেন আর রাফির ওই মাথাটা আছে কিন্তু ওই বুদ্ধিটা আছে ওর ব্রেন কিন্তু খেলে ইডলি কুমারের মতো ওই যে জওয়ান বানাইছিল ইডলি কুমার ইডলি কুমার উচ্চারণটা বোধ ঠিক হইতাছে না ইডলি কুমার না ইডলি কুমার একটুখানি কমেন্ট বক্সে জানাবেন বাংলাদেশে এই এডলি কুমার কিন্তু মানে এডলি কুমার না এডলি কুমার আমাদের রায়হান রাফি হ্যাঁ চিন্তাধারা মিল আছে এখানে দেখেন সংকেত দিল একটা বিপদ সংকেত তারপর আমরা দেখলাম এই বিপদ সংকেতটা কাকে দিল পুলিশকে দেশের সব পুলিশের স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে চিন্তা করতে পারেন তার মানে চরম পাগলামি একটা ক্যারেক্টার আছে এই ক্যারেক্টারটা কি নেগেটিভ না না নেগেটিভ হবে না পজিটিভ হ্যাঁ আইনের চোখে নেগেটিভ যার জন্য ওই বিপদ সংকেত দিয়েছে পুলিশকে এবং একটা টিভি চ্যানেল বোধ সে দখল করলো তারপর যে ডান্সটা করলো ভাই চরম চরম কোন একটা ইংরেজি ছবিতে দেখছি যাই হোক এটা কোনো ব্যাপার না এটা মনে করেন যে এই ছবিটাও কিন্তু দেখতে মনে হবে অনেকটা এই জওয়ানের মতো জওয়ানের মতো মনে হবে রায়ান রাফির ছবিতে রাজনীতি থাকে গত নয় দশ মাসে আমরা যেসব রাজনীতি গুলা দেখছি যেসব বাস্তব ছবি হবে এই ছবি ইতিহাস রচনা করবে ইতিহাস রচনা করবে এমন দেখতে কিন্তু মনে হয়েছে চরম পাগলামি হ্যাঁ শাকিব খান কিন্তু ওই আগের সাকিব খান নাই পঁচিশ বছর পর আইসা তার এমন একটা ছবি আসতে চাইতা যে ছবিটা ব্যবসায় চরম ভাবে সফল হবে কারণ কি জানেন এই ধরনের চরিত্র পাবলিক দেখতে চায় সুপার স্টারদের চরিত্র যেমন হওয়ার দরকার রায়হান রাফি ঠিক ওই জায়গাটাই হাত দিছে সুপার স্টারদের কাছে এরকমই চাই এরকম চরম পাগলামি চাই ওই গাছের ডাল ধরা গান গাবে ওগুলো চায় না ভাই চায় না রাফি এটা বুঝা ফালাইছে তুফানে প্রমাণ দিছে এই ছবি তো প্রমাণ দিবে তারপরে এই ছবি করতেছে কখন বরবাদ দেখার পর ওই যে যারা বলতেন বরবাদের মতো হবে না বাংলাদেশের ছবি এখানে বাজেট কম বাংলাদেশে কোথায় কি শুট করতেছে মনে হইতেছে এই ছবি আগের মতো হবে না বাংলাদেশে কি হইতে পারে দেখছেন পিছনের মানুষটা হইলো আসল ভাই ক্যামেরাটা আসল না চিন্তা ধারাটা আসল যে মানুষটা ছবি বানাবে যে মানুষটা ছবি বানায় না তার চিন্তা ভাবনাটাই আসল সে যে দৃষ্টিভঙ্গি থেকে দেখতেছে ওইটাই কিন্তু ক্যামেরায় বন্দি করবে আর রাজশাহীতে করুক সে না বুঝা ক্যামেরা অন করবে না কারণ কি জানেন একটা ট্রেনিং তো পাইয়াই গেছে তুফান বানাইতে যায় ভারতে এটা তো তার মাথার মতো ঢুকা গেছে ওই জিনিসটাই এখানে করছে এবং প্রমাণ কইরা দিল বাংলাদেশও ছবি ভালো হইতে পারে যদি পরিচালক ভালো হয় আর পিছনে প্রডুসার থাকে সত্যিকারের প্রডিউসারাই কিন্তু একজন ভালো ডাইরেক্টর পালতে পারে অন্যরা পালতে পারে না ভাই পারে না রাফি কিন্তু ভাগ্যবান এবং রাফি প্রমাণ করবে যে সে ভালো পরিচালক এই মুহূর্তে সে বিদেশে আছে থাইল্যান্ডে ওখানে একটা গান হবে কিছু সিকোয়েন্স হবে এই ছবিতে কিন্তু ক্যামিও আছে আরো অনেক কিছু রয়ে গেছে যেমন সাবিলা নূর কিন্তু ছিল না ছিল জয়া হাসান মানে নয়ন তারা সাংবাদিক ওই যে ছবি সাংবাদিক ওরকম একটা চরিত্র মিলুক কোন ব্যাপার না না এগুলো ব্যাপারই এ ম্যান উইথ আইডিয়া আইডিয়া তার আইডিয়াটা হলো মেইন। বাড়ি থেকে আসতেই পারে কিন্তু সে কি দিচ্ছে এটা হলো মেইন আমি তো মনে করি রাফি প্রমাণ করবে আবার যে হ্যাঁ বাংলাদেশের তাই একটা ভালো ছবি হইতে পারে আর সাবিলা নূরকে কেন দেখায় নাই সেকেন্ড পার্ট আবার যখন আসবে সেইটাই আমরা দেখব আর সাবিলা নূরকে এর রকম দেখা পাইছি ওই যে लीक ভিডিওতে সাইকেল নিয়া বাইক নিয়া সাবিলা নূরকে আমরা এমন দেখা পাইছি ওই যে लीक ভিডিওগুলোতে অনেক দেখছি ওই যে আউটডোরে গিয়েছে শুটিংে ওইখানে পাবলিক যেগুলো করছেগুলো দেখতে দেখতে প্রত্যেকটা ব্যক্ত হয়ে গেছি এই টিজারে না দিয়া বুদ্ধিমানের কাজ করছে नेक्स्ट টিজারে বা ট্রেলারে আমরা তাকে দেখতে পাবো তার চরিত্র তত রইয়েই গেল কিন্তু আর একটা চরিত্র রয়ে গেছে ক্যামিও চরিত্র সে কে আমার যতটুক মনে হয় সিয়াম হ্যাঁ সিয়ামকে অফার দেওয়া হয়েছে সিয়াম রাজি হয়েছে কিনা আমি জানি না আরো কি অফার দেওয়া হয়েছিল এর মধ্যে আপনারা নিশন নাম শুনছেন ওটাও সত্য ছিল কিন্তু সাকিব খান বোধ রাজি না কিন্তু সিয়ামের ব্যাপারে সাকিব খান রাজি আর যদি সিয়াম কোনো কারণে না আসে কে আসবে বলেন তো একটু কমেন্ট কইরা জানেন তবে আমার কেন জানি মনে হয় সাকিব খান নিজেই আসতে পারে অন্য গেটাপে অন্য চেহারায় আসতে পারে ভাই ঠিক নাই এই ডাইরেক্টর কিন্তু পাগলাটের ডাইরেক্টর হ্যাঁ একদম মানুষের রব বুঝা ছবি বানায় আপনারা সাউথ ছবি দেখার জন্য অপেক্ষা করতেন না বলতেন না আরে সাউথ ছবি কবে দেখুন উনি কিন্তু সাউথ স্টাইল ছবি বানায় তান্ডব কিন্তু একটা ইতিহাস রচনা করবে কোন সাইড থেকে আমি বলি আপনাদেরকে আপনারা জানেন অনেকে তাও সাকিবিয়ান যারা জানেন না তাদের জন্য বলতেছি সাকিব খানের পঁচিশ বছর হয়ে গেল এই সিনেমা জগতে রজত জয়ন্তী হচ্ছে বিশাল আকারের হ্যাঁ কারা করছে প্রথম আলো হ্যাঁ ওনার ২৫ বছরের যত সিনেমা আছে মানে সব সিনেমার যেগুলো উল্লেখযোগ্য সব সিনেমার একটু একটু অংশ নিয়ে এবং ওনার পুরা জীবনটাকে ওনারা তুইলা ধরতেছে সেলিউডে ফিতায় এটা আর্কাইভে থাকবে হ্যাঁ এটা আর্কাইভে থাকবে পঁচিশ বছর পূর্তি উপলক্ষে এই তাণ্ডব ছবিটাই কিন্তু আসতেছে সাকিবিয়ানদের জন্য বড় খবর বিরাট আয়োজন করা হচ্ছে সাকিব নিজে ওইটাতে জড়িত কিন্তু বিরাট আয়োজন বাকি আলাপ পরে করব ওই আয়োজন দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে সামনেই আসতে যাচ্ছে আর আপনারা অনেকেই জানেন এই তাণ্ডব ছবির সাথে প্রথম আলোর একটা সম্পর্ক আছে চর্কি আলফা আই ওনারা এ দেশের কিন্তু বর্তমানে এই মুহূর্তে মাল্টিমিডিয়া ছিল তারপর অনেকেই আসছে অনেকেই গেছে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে এক নম্বর প্রডিউসার আলফা আই হুম সাহারিয়া সাহেব আপনি এক নম্বর প্রডিউসার হ্যাঁ আপনার সঙ্গে যারা আছে টোটাল টিমটাই এক নম্বর